হ্যালো ইউব্রিয়ন আশা করি সকলে ভালো আছেন সুস্থ আছেন তো অনেকেই আছেন যারা এখনো পর্যন্ত তারা তাদের ডিভাইসের জিমেল অ্যাকাউন্টে একটি নতুন অ্যাকাউন্ট বা জিমেল আইডি কিন্তু কোনোভাবে ক্রিয়েট করতে পারে না তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে খুব সহজে নিজে থেকেই একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন বা জিমেল আইডি ক্রিয়েট করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে ফুল ফাইনে দেখাবো তার জন্য ভিডিওটাকে প্রথম থেকে শেষ হতে দেখবেন কোথাও স্কিপ করবেন আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশে আসে বেলেকানটি প্রেস করে দেবেন চলুন ভিডিওটা শুরু করি ব্যাক তো একটি নতুন জিমেলের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে যে কাজটি আপনাকে সর্বপ্রথম করতে হবে একদম প্রথমে আপনার ডিভাইস বা মোবাইলে থাকা জিমেলের অ্যাপটাকে কিন্তু আপনারা ওপেন করে নেবেন তো দেখুন আমি কিন্তু অ্যাপ বা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি তো যখনই আপনি ওপেন করবেন যাদের নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে রয়েছে তাদের কিন্তু এমনই পেজ চলে আসবে আর যাদের নেই তাদের কেমন পেজ আসবে সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি তো সর্বপ্রথমে আপনি এই জায়গাটাতে ক্লিক করে নেবেন তো আমি এখন অ্যাকাউন্টটার উপরে ক্লিক করে নিচ্ছি যখনই ক্লিক করবেন নতুন যদি আরেকটি অ্যাকাউন্ট আপনি বানাতে যান তার জন্য এখানে দেখুন অ্যাট আদার অ্যাকাউন্ট এটার উপরে আপনি ক্লিক করবেন তো আমি এখন এটার উপরে ক্লিক করলাম করার সাথে এমন পেজ চলে আসবে অর্থাৎ যারা নতুন একদম প্রথমে কিন্তু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাদের কিন্তু এমন পেজটাই কিন্তু চলে আসবে তো এখান থেকে কী করবেন একদম উপর দিকে আপনি দেখতে পাবেন গুগল বলে কিন্তু একটি লেখা রয়েছে তো এটার উপরে আপনি ক্লিক করে দেবেন তো আমি এখন এটার উপরে ক্লিক করে দিচ্ছি দেওয়ার সাথে সাথে আপনার সামনে কিন্তু এমন একটা পেজ চলে আসবে তো এই জায়গাটাতে যে কাজটি আপনাকে করতে হবে এখানে দেখুন নতুন পেজ বানানোর জন্য বা নতুন অ্যাকাউন্ট বানানোর জন্য এখানে রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট তো এই নতুন অ্যাকাউন্ট বানানোর জন্য যে কাজটি আপনাকে করতে হবে এখানে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট তো এই ক্রিয়েট অ্যাকাউন্ট এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে এবং কিন্তু নতুন একটি অ্যাকাউন্ট এখান থেকে বানাতে পারবেন তো জাস্ট এটার উপরে ক্লিক করলাম করার সাথে এখানে দেখুন দুখানা অপশান চলে আসবে অর্থাৎ ফর মাই পার্সোনাল ইউজ এবং কিন্তু মাই বিজনেস ইউজ অর্থাৎ যদি আপনি ব্যবসা বা বিজনেসের জন্য বানাতে চান তাহলে কিন্তু আপনি নিচেরটা ক্লিক করতে পারেন আর যদি আপনি পার্সোনালের জন্য বানাতে চান বা আপনার ডিভাইস বা কম্পিউটারের জন্য তাহলে কিন্তু আপনি পার্সোনালটা ইউজ করতে পারেন তো যেহেতু আমি পার্সোনালের জন্য ইউজ করতে চাই তার জন্য মাই পার্সোনাল ইউজ এটার উপরে আপনি ক্লিক করবেন তো আমি এটার উপরে ক্লিক করে নিচ্ছি যখনই এটার উপরে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু আরেকটি পেজ চলে আসবে এখানে কী করবেন জাস্ট দেখুন একদম ওপরে লেখা রয়েছে ফার্স্ট নেম অর্থাৎ আপনার নামটা কিন্তু এই জায়গাটাতে দিয়ে নেবেন এবং কিন্তু সেকেন্ডে রয়েছে ইউজার নেম তো ইউজার নেমে আপনাকে দিতে হবে না কারণ এখানে কিন্তু অপশনাল লেখা রয়েছে এটা না দিলেও চলবে তো জাস্ট আপনি এখানটায় আপনার নামটা দিয়ে নেবেন তো আমি কিন্তু আমার নামটা দিয়ে দিচ্ছি তো দেখুন আমি কিন্তু এইখানটায় আমার নামটা দিয়ে নিলাম তো অবশ্যই আপনারা আপনাদের ফার্স্ট নামটা দিয়ে নেবেন নেওয়ার পরে কী করবেন একদম নিচের দিকে আপনি ফলো করলে দেখতে পাবেন নেক্সট বাটন তো আপনি এই নেক্সট বাটনটাতে ক্লিক করবেন এবং কিন্তু পরবর্তী স্টেপের জন্য আপনি এগিয়ে যাবেন তো আমি এখন নেক্সটের উপরে ক্লিক করে দিলাম দেওয়ার সাথে সাথে আরেকটি পেজ আপনার সামনে চলে আসবে এখানে কিন্তু একটি ইম্পর্টেন্ট জিনিস আপনাকে শেয়ার করতে হবে অর্থাৎ এখানে কিন্তু বেসিক ইনফরমেশানের মধ্যে রয়েছে যে আপনার জেন্ডার অর্থাৎ আপনি ছেলে কি মেয়ে সেটা কিন্তু আপনাকে নির্ধারণ করতে হবে এবং এখানটায় কিন্তু ফার্স্ট দিন মাস এয়ার অর্থাৎ এক কথায় বললে চলে আপনার ডেট অফ বার্থটাই কিন্তু এই জায়গাটাতে শেয়ার করতে হবে তো দেখুন আমি কিন্তু জাস্ট ডেট অফ বার্থের যে দিনটা সেটা কিন্তু আমি দিয়ে নিলাম এবং মাছটা কিন্তু এখানে দিয়ে নিলাম এবং কিন্তু ইয়ারটা আমি এই জায়গাটাতে দিয়ে নিলাম নেওয়ার পরে কী করবেন সেকেন্ডটি একটি জিনিস আপনি দেখতে পারবেন অপশন যেটা রয়েছে জেন্ডার তো জেন্ডারের সাইডে এই লেখাটার ওপরে আপনি ক্লিক করবেন বা এই লোগোটার ওপরে আপনি ক্লিক করবেন তো আমি এখন এটার উপরে ক্লিক করলাম ওর সাথে দেখুন এখানে চারখানা অপশান রয়েছে এখান থেকে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মেলটাকে চয়েস করবেন আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে ফিমেলটাকে চয়েস করবেন তো যেহেতু আমি পুরুষ তার জন্য আমি মেলটাকে চয়েস করে নিলাম নেওয়ার পরে এখান থেকে যে কাজটি করবেন যে এখানে দেখুন একদম নিচে রয়েছে নেক্সট এভাবে কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণটাকে আপনাকে ফিল আপ করতে হবে তো এরপরে নেক্সটের উপরে আপনি ক্লিক করে দেবেন তো আমি দেখুন একদম নিচে দেখা এই নেক্সট বাটনের উপর ক্লিক করে দিচ্ছি তো যখনই এটার উপরে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন একটা পেজ চলে আসবে এখানে কিন্তু আপনি জিমেল অ্যাকাউন্টের জন্য যে কোনো একটি ইউজার নেম আপনি চয়েস করে নিতে পারেন দেখুন আমার কিন্তু জিমেল থেকে কিন্তু এই চারখানা বা তিনখানা নাম আমাকে এখানে চয়েস করতে বলেছে এখানে আমার রাহুলের ফার্স্ট নেমটা বা ফার্স্ট পক্ষটা দেওয়া রয়েছে আর্ট দিয়ে এটাকে চয়েস করতে পারবি বা আপনি নিচেরটাও চয়েস করতে পারেন তো যেটা আপনার পছন্দ হবে এখান থেকে কিন্তু আপনি চয়েস করে নেবেন যদি এই দুটোর কোনোটাই আপনার পছন্দ না হয়ে থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনি নতুন একটি নাম বানিয়ে নিতে পারবেন যেটা দেখতে পাচ্ছেন ক্যারেট ইয়ার উইন জিমেল অ্যাকাউন্ট বা অ্যাড্রেস তো এইটার ওপর ক্লিক করলে কিন্তু আপনি নতুন একটা বানিয়ে নিতে পারবেন ঠিক এমন একটা অ্যাকাউন্ট তো যেহেতু আমার ওপরের দুখানা থেকে একটি চয়েস করে নিচ্ছি তার জন্য এই ফার্স্টটাতে আমি ক্লিক করে দিচ্ছি তো আপনার অবশ্যই যদি এই দোকান আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনি চয়েস করবেন হলে আপনি এখান থেকে নিজের ইচ্ছা একটি বানিয়ে নেবেন তো জাস্ট আমার যেহেতু পছন্দ রয়েছে একদম ফার্স্টটা এটাতে আমি ক্লিক করে নিচ্ছি নেওয়ার জন্য একদম সাইটে আপনি দেখতে পাবেন এখানে একটি আইকন তো এটার ওপরে আপনি ক্লিক করবেন তো আমি এখন এটার উপরে ক্লিক করলাম করার সাথে কিন্তু একটি নীল টিংমার্ক হয়ে যাবে যাওয়ার পরে এখান থেকে একদম নিচের দিকে নিচে আপনি দেখতে পাবেন নেক্সট বাটন এই জায়গাটাতে আপনি ক্লিক করে দিন তো আমি এখন নেটওয়ার্ক উপরে ক্লিক করে দিচ্ছি দেওয়ার সাথে কিন্তু এরপরেও আরেকটি পেজ চলে আসবে যেখানটায় আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে বলেছে দেখুন একদম উপরের দিকে লেখা রয়েছে ক্যারেট স্ট্রং পাসওয়ার্ড এখানে লেখা রয়েছে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড উইথ এক্সার অফ লেটার নাম্বার অ্যান্ড সিম্বল অর্থাৎ এখানে কিন্তু আপনার সংখ্যা দিতে বলেছে এবং কিছু অক্ষর দিতে বলেছে এবং কিছু হ্যাশ ট্যাগটাগ দিয়ে আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড বানাতে বলেছে তার জন্য জাস্ট এখানটায় আমি ক্লিক করব ফার্স্ট কী করব আমি কিন্তু কিছু সংখ্যা এখানটা দিয়ে নিলাম নেওয়ার পরে কি করবেন কিছু অক্ষর আপনি দিয়ে নেবেন নেওয়ার পরে কি করবেন কিছু আর্টিকেলস আপনি এখানটায় দেবেন বা সিম্বল দেখুন আমি কিন্তু হ্যাশট্যাগ বা ডলারের চিহ্নটা দিয়ে নিলাম নেওয়ার পরে এইভাবে দেওয়ার মানে কি যে আপনার পাসওয়ার্ডটা যখনই স্ট্রং হবে কেউ কখনও আপনার অ্যাকাউন্টটাকে হ্যাক করতে পারবে না হানড্রেড পার্সেন্ট এখান থেকে হ্যাক করতে পারবে না যদি আপনি পনেরো থেকে সতেরো সংখ্যার উপরে এই ধরনের স্ট্রং পাসওয়ার্ড দিয়ে থাকেন কখনও কেউ আপনার অ্যাকাউন্টটাকে হ্যাক করতে পারবে না তো এরপরে কী করবেন একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন নেক্সট বাটন তো এই জায়গাটাতে আপনি ক্লিক করে এগিয়ে যাবেন তো আমি এখন জাস্ট নেক্সটের উপরে ক্লিক করে দিলাম দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেল অর্থাৎ আপনি কিন্তু একটি ক্রিয়েট জিমেল অ্যাকাউন্ট আপনি নিজে থেকেই বানিয়ে নিলেন নেওয়ার পরে এখান থেকে একটু স্কল করে আপনাকে নিচের দিকে আসতে হবে আসলেই দেখবেন নিচের দিকে দেখুন দুখানা জিনিস রয়েছে ইয়েস আই আম ইন এবং কিন্তু স্কিপ রয়েছে যদি আপনি স্কিপ করে যান তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন আর যদি আপনি আই অ্যাম ইন করেন তাহলে কিন্তু একটু লেটে আপনি এগিয়ে যাবেন তো এই আমি এখন এখান থেকে স্কিপ করে দিলাম দেওয়ার পরে কিন্তু নেক্সট পেজে কিন্তু আমি এগিয়ে গেলাম এবং এখানটায় দেখতে পাচ্ছেন আমি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি সেটা খুব সহজে আপনি দেখতে পাচ্ছেন রাহুল নাম দিয়ে এবং কিন্তু আমার রিজার্ড নেমে এইটা যেটা আপনি দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে আর দিয়ে সিক্স ডবল জিরো ওয়ান ফোর ওয়ান সেভেন ওয়ান জিমেল ডট কম এইটা দিয়ে কিন্তু আমি একটি অ্যাকাউন্ট বানিয়ে নিলাম যেটা কিন্তু মোবাইল স্ক্রিনে আমরা এতক্ষণ ধরে দেখলেন তো এখান থেকে কী করবেন একদম নিচের দিকে আপনি রয়েছে নেক্সট তো এটাতে ক্লিক করা মানে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ফুলফিল আপনার অ্যাকাউন্টে সেফ হয়ে যাওয়া বা আপনার ডিভাইসে সেফ হয়ে যাওয়া তো এইভাবেই কিন্তু আপনি একটা জিমেল অ্যাকাউন্টকে ক্রিয়েট করতে পারবেন বা বানাতে পারবেন তো আজকের ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে আসা বেলাইকানটি প্রেস করে দেবেন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন